আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে একবার অবশ্য আমি খেয়েছি ডিম ভাজি দিয়ে ভাত, আর ভিডিও করার তেমন সুযোগ পাই নাই। এই যে এখানে কচুমুখী আলু পটল বেগুন দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছি। আমার মাছ অতটা ভালো লাগে না, রাফিয়ার বাবার খুব পছন্দের, এই জন্য আমি ডিম ভেজে নিয়েছি। রাফিয়া না খাই ঘুমিয়ে পড়েছে স্কুল থেকে এসে, বাচ্চারা অসুস্থ, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমি খেতে বসেছি। এখন বাজে এরকমই হয় আমার, আরও তো আসরে আজান দিয়ে দেয়, চারটা পাঁচটা বেজে যায় খেতে খেতে বাচ্চাদের সামলিয়ে। তারপরে যাই হোক, পানি উঠাই দিয়ে গিয়েছি, পাস্তা দিব আয়েশা আয়মানের জন্য। এখন পাস্তা এখানে পানি গরম হয়ে গিয়েছে, বেশি দিব না যেহেতু ওদের শরীর ভালো না, যেহেতু ওদের শরীর ভালো না অল্প একটুই দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিই, সামান্য একটু লবণ দিব, দিয়ে দিয়েছি। এখন জায়গা দিয়ে জায়গায় রেখে দিয়েছি। এখন একটু অলিভ অয়েল দিব, যেহেতু আমি ওদেরকে এখনো আমি অন্য তেল খাওয়াই নাই, অলিভ অয়েলটাই খাওয়াই, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল সামান্য একটু দিয়ে দিব, অল্প একটু দিয়েছি যেহেতু ওদের শরীর ভালো না। হুট করেই এটা হতে থাক। এখন আর একটাও চাদর নাই, হুট করেই ওদের বদহজম হয়েছে। এই যে ওখানে বমি করে দিয়েছিল, পুরা বিছানা টিছানা সব উঠাই ফেলেছি। তো দেখাই এলোমেলো ব্লগ আর কি, সব গোছাই এখনো করে উঠতে পারি না ওদেরকে নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে। যাই হুট করে ওদের কেন জানি বমি, অনেক বমি করছে, আবার বদহজম হলে যে মানে ইয়া খুলে যে বাথরুমটা হয়, পেট খারাপ হলে ওই যে বলতেছি তো বদহজম হয়েছে, এই জন্য আর কি ওই বাথরুম হচ্ছে বারে বারে। মানে দুইজনের অবস্থা এত খারাপ, দুজনকে নিয়ে নাজেহাল অবস্থা। তিন ভাই বোনে এখন ওরা ঘুমাচ্ছে। তো আমি আবার এদিকে বাকি যেগুলো কাজ আছে এগুলো করে নিচ্ছি, ফাঁকে একটু ব্লগও করে ফেললাম যে। তো আল্লাহ হাফিজ, ছোট্ট একটা ব্লগ দিয়ে দিব, বেশি বড় ব্লগ দেওয়ার এখন আর পসিবল না, ঘুম থেকে উঠে যাবে। তো এক ঘন্টা সাড়ে তিনটার দিকে ওদেরকে আমি ঘুম পাড়ায় দিয়েছি, তিনটার দিকে ঘুমাইছে ছেলে, আর মেয়ে ঘুমালো সাড়ে তিনটায়। তো ওকে গাইস, আল্লাহ হাফিজ। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।